প্রথম প্রশ্ন, ভুলে সিজদায়ে সাহু না করলে করণীয় কি, নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো ভয়ঙ্কর সতর্কবার্তা দেয় সেই স্বপ্নগুলো কি কি, শাইখের কাছে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মেয়েদের জানাজার নামাজে মেয়েরা শরীক হতে পারবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ, যে সিজদায়ে সাহু যদি ভুলে ছেড়ে দেয় তাহলে নামাজ হবে কিনা, এবং যে স্বপ্নগুলো ভয়ঙ্কর সতর্কবার্তা দেয়, এবং মেয়েদের জানাজার নামাজ মেয়েরা পড়তে পারবে কিনা, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, ভুলে সিজদায়ে সাহু না করলে করণীয় কি, নামাজ হবে কিনা? দেখুন, সাধারণত যদি নামাজে ভুলে কোনো ওয়াজিব ছেড়ে দেওয়া হয় বা ওয়াজিব তরক হয়ে যায়, তাহলে সিজদায়ে সাহু দেওয়াটা ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ ভুলে যদি অর্থাৎ ভুলে যদি ওয়াজিব ছেড়ে দেয় বা ওয়াজিবে কোনো ত্রুটি দেখা দেয়, তাহলে যে সেজদায়ে সাহু আবশ্যক হয় সেটাও ওয়াজিব। আর সাধারণত ইচ্ছাকৃত যদি কোনো ওয়াজিব নামাজের মধ্যে ছেড়ে দেয় তাহলে তার নামাজ হয় না, নামাজ পুনরায় পড়তে হয়। এখন কোনো ব্যক্তি যদি ভুলে ওয়াজিব ছেড়ে দেয় তাহলে তো তার উপর সিজদায়ে সাহু ওয়াজিব হয়ে গিয়েছে। এখন কেউ যদি ইচ্ছাকৃত সিজদায়ে সাহু না দিয়ে নামাজ শেষ করে, ইচ্ছাকৃতভাবে যদি সিজদায়ে সাহু ছেড়ে দেয় তাহলে তো তার নামাজ হবে না, পুনরায় পড়তে হবে। কিন্তু যদি কেউ ভুলে সিজদায়ে সাহু ছেড়ে দেয়, ভুলে সিজদায়ে সাহু দেয়নি, বরং তার মনে নেই, এই অবস্থায় সে সালাম ফিরিয়ে ফেলেছে, এক্ষেত্রে দুই ধরনের বিধান হবে, বুঝতে হবে দুটি বিষয়। একটি হলো, সে যদি নামাজের বৈঠকে থাকা অবস্থায় মনে পড়ে, অর্থাৎ দোনো দিকে সালাম ফিরিয়ে ফেলেছে, ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে ফেলেছে, এরপরে মনে পড়েছে আরে আমার তো সিজদায়ে সাহু দেওয়া জরুরি ছিল, ওয়াজিব ছিল, তো আমি এখন তো সিজদায়ে সাহু দিলাম না। তাহলে সে যদি ওই নামাজের বৈঠক অবস্থায় থাকে, নামাজ ভঙ্গের কোনো কারণ যদি সে না করে, তাহলে সে ওই অবস্থায় দুই দিকে সালাম ফিরানোর পরেও, দুই দিকে সালাম ফিরিয়ে ফেললেও ওই অবস্থায় সে সিজদায়ে সাহু দিয়ে আবার সালাম ফিরিয়ে নামাজ সম্পন্ন করতে পারবে এবং তার নামাজ হয়ে যাবে। কিন্তু যদি সে নামাজ ভঙ্গের কোনো কারণ করে ফেলে, মসজিদ থেকে বের হয়ে যায়, অথবা কারোর সাথে কথা বলে ফেলে, অথবা অন্য কোনো নামাজের বহির্ভূত কোনো কাজ করে ফেলে, তাহলে তার আর পরবর্তীতে এই অবস্থায় তো আর সেজদায়ে সাহু দিতে পারবে না, বরং তার ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে তার নামাজ আবার পুনরায় পড়তে হবে, পুনরায় সেই নামাজ তার জন্য পড়া আবশ্যক। এই জন্য বোঝা গেল যে ইচ্ছাকৃত হোক অথবা ভুলে সিজদায়ে সাহু ছেড়ে দিলে যদি সুযোগ থাকে তৎক্ষণাৎ ইচ্ছাকৃত যদি সিজদায়ে সাহু ছেড়ে দেয় তো নামাজ হবে না, কিন্তু ভুলে যদি সিজদায়ে সাহু ছেড়ে দেয়, তৎক্ষণাৎ যদি সিজদায়ে সাহু আদায় করতে পারে নামাজের হালতে থাকলে তাহলে আদায় করবে। আর যদি এই সুযোগ না থাকে, নামাজ ভঙ্গের কোনো কারণ করে ফেলে নামাজের পরে সালাম ফিরানোর পরে, তাহলে সে পুনরায় ওই নামাজ পড়বে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো ভয়ঙ্কর সতর্কবার্তা দেয় সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখান, আর এর মাধ্যমে বিভিন্ন বার্তাও দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আপনাকে আল্লাহর পক্ষ থেকে কোনো সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। স্বপ্নগুলো যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে সেই স্বপ্ন সত্য এবং সেই স্বপ্নের ব্যাখ্যাও সত্য। আর আমরা এ সম্পর্কে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ উপর থেকে নিচে পতিত হতে দেখে, স্বপ্নের মধ্যে অনেক সময় দেখা যায় কেউ উপরে ছিল নিচে পড়ে গিয়েছে, খাট থেকে নিচে পড়ে গিয়েছে অথবা গাছ থেকে পড়ে গিয়েছে, এ ধরনের উপর থেকে নিচে পতিত হতে দেখলে তাহলে এটি দুঃখ কষ্ট বা পেরেশান হওয়ার আলামত। বুঝতে হবে সে কোনো টেনশনের মধ্যে পড়তে পারে, পেরেশানি আসতে পারে জীবনে। এটি একটি সতর্কবার্তার বিষয়। বিশেষভাবে যুদ্ধ বিগ্রহ বা ঝগড়া বিবাদের সময় এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কোনো বিপদে পড়তে যাচ্ছে বা কোনো টেনশন পেরেশানি জীবনে আসতে চলেছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পাহাড় থেকে অথবা উঁচু কোনো ভবন থেকে নিচে পড়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার মনের আশা পূর্ণ হবে না, যেই আশা নিয়ে সে কোনো কাজ করছে সেই আশা তার পূর্ণ হবে না, সে নিরাশ হতে পারে। এটিও সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ নিজের শরীরে ক্ষতবিক্ষত দেখে, যে নিজের শরীরে কোনো ক্ষত হয়ে গিয়েছে অথবা নিজের শরীরে কোনো ত্রুটি হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ক্ষতিগ্রস্ত হবে। যে কোনো ভাবে বাস্তব জীবনেও সে ক্ষতিগ্রস্ত হতে পারে, হয়তো আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, যে কোনো ভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে উপর থেকে নিচে পড়ে গিয়েছে, পতিত হয়েছে, কিন্তু তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তার কোনো হাত পা ভাঙেনি বা কোনো ক্ষতি হয়নি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে দুঃখ কষ্ট পতিত হতে পারে। এটি তার জন্য দুঃখ কষ্টের সতর্কবার্তা। তবে পরবর্তীতে আবার আল্লাহ তাআলা সেই দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘর থেকে সাপ বিচ্ছু অথবা বিষাক্ত কোনো জিনিস বাইরে বের হতে দেখে বা ঘরের মধ্যে কোনো সাপ বিচ্ছু ইত্যাদি দেখলে তাহলে বুঝতে হবে এটিও বিচারকের পক্ষ থেকে দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত বা কোনো ক্ষমতাশালী ব্যক্তির পক্ষ থেকে বিপদে পতিত হওয়ার আলামত। কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী অথবা বিচারকদের পক্ষ থেকে কোনো বিপদে পড়তে পারে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের গায়ে বাড়ির ছাদ ধসে পড়তে দেখে অথবা বালাখানা অথবা বড় কোনো সুসজ্জিত দেয়াল যদি ভেঙে পড়তে দেখে, তাহলে এটি তার জন্য খুশির বার্তা যে সে সম্পদ লাভ করবে, অনাকাঙ্ক্ষিত স্থান থেকে, যেই জায়গা থেকে সে সম্পদের আশা করেনি সেই জায়গা থেকে সে সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর এছাড়াও মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পালং শাক দেখে, এই পালং শাক স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো দুঃখ কষ্টের লক্ষণ, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি পালং শাক খেতে দেখে তাহলে বুঝতে হবে সে আর্থিক কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে, এটি আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের এক পা ভাঙা দেখে অথবা এক পা কাটা দেখে, তাহলে এটিও তার জন্য সতর্কবার্তা যে সে তার অর্ধেক সম্পদ নষ্ট হয়ে যাবে। কিছু সম্পদ থাকবে কিন্তু তার সম্পদের অর্ধেক হয়তো নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি উভয় পা ভাঙা দেখে অথবা উভয় পা কাটা দেখে তাহলে বুঝতে হবে তার সমস্ত সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি তার মৃত্যু হওয়ারও সম্ভাবনা রয়েছে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ নিজের পা লোহার অথবা তামার হয়ে যেতে দেখে, যে তার পা লোহার হয়ে গিয়েছে বা তামার পা দেখলো নিজের, তাহলে বুঝতে হবে এটি অবশ্য তার জন্য সুসংবাদ যে সে দীর্ঘায়ু লাভ করবে। কিন্তু যদি নিজের পা কাচের হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে মৃত্যু নিকটবর্তী, এটি একটি মৃত্যু কাছে আসার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ পায়ে ব্যথা হতে দেখে তাহলে বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, শীঘ্রই কোনো ক্ষতির মধ্যে পড়তে পারে। আর স্বপ্নে যদি কেউ জমিনে মাটির নিচে পা ধসে যেতে দেখে, দেবে যেতে দেখে, অথবা জালে পা আটকে গিয়েছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো ধোঁকা বা প্রতারণার মধ্যে পতিত হতে পারে, ধোকায় অথবা প্রতারণায় প্রতারিত হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের জানাজার নামাজ মেয়েরা পড়তে পারবে কিনা? দেখুন, আসলে মেয়েদের জন্য জানাজার নামাজে শরিক হওয়া অন্যান্য নামাজে শরিক হওয়ার মতোই বিধান। ফরজ নামাজে যেমন মেয়েদের জামাতে শরিক হওয়া, জুমার নামাজে শরিক হওয়া, ঈদের নামাজে শরিক হওয়া, জানাজার নামাজে শরিক হওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই সমস্ত নামাজে মেয়েরা শরিক হতেন এবং এ সম্পর্কে অনেক বর্ণনা রয়েছে। সুতরাং যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মতো এরকম নিরাপত্তা বিধান থাকে এবং কোনো ধরনের সমস্যা না থাকে এবং পরিপূর্ণ পর্দার সাথে সেইভাবে যদি ব্যবস্থা মহিলাদের থাকে, তাহলে মহিলারাও এই নামাজগুলোতে অংশগ্রহণ করতে পারেন। শুধু মহিলাদের জানাজার নামাজে নয়, বরং পুরুষের জানাজার নামাজেও তারা এই পরিপূর্ণ নিশ্চয়তা বিধান থাকলে, পর্দার বিধান থাকলে তারা অংশগ্রহণ করতে পারে। কিন্তু আমাদের দেশে সাধারণত যেহেতু মহিলাদের এভাবে পর্দার সাথে পরিপূর্ণ নিরাপত্তার সাথে এমন বিধান নেই, এমন ব্যবস্থা নেই, এবং পর্দার ব্যাপারে অথবা মহিলাদের নিরাপত্তার ব্যাপারে যেহেতু নিশ্চয়তা নেই, এজন্য মহিলাদেরকে উদ্বুদ্ধ করা হয় না, তাদেরকে নিরুৎসাহিত করা হয় মসজিদে জামাতে শরীক হতে, কেননা তাদেরকে এর মাধ্যমে হয়তো বিভিন্ন বিপদে অথবা বিভিন্ন অনিরাপত্তায় অথবা বিভিন্ন আশঙ্কায় তারা পড়ে যেতে পারে। এজন্য তাদের জন্য বলা হয়েছে তাদের জন্য উত্তম নামাজের জায়গা হলো ঘর। আর ঘরে যেহেতু জানাজার নামাজ পড়া যায় না, সেক্ষেত্রে তারা জানাজার নামাজে শরীক না হলে যে বিশেষ কোনো ক্ষতি হবে, গুনাহ হবে, বিষয়টি এমন নয়। তবে পরিপূর্ণ পর্দা, পরিপূর্ণ নিশ্চয়তা, পরিপূর্ণ নিরাপত্তা থাকলে তারা যে কোনো নামাজেই অংশগ্রহণ করতে পারবে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।